১৪ আগস্ট আরজি করের ঘটনার প্রতিবাদে সমাজ মাধ্যমে নিজের লেখা একটি কবিতা পাঠ করেন nachiketa। মা তুমি এসো না শীর্ষক সেই কবিতা ছড়িয়ে পড়তেই শিল্পীকে নিয়ে শুরু হয় ট্রল। বিষয়টি নিয়ে হতাশার কথা বলছেন nachiketa। কলকাতার সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে nachiketa বলেন, প্রথম প্রতিবাদ তো আমিই করেছিলাম, কিন্তু এখন দেখছি কারও পক্ষ নিয়ে প্রতিবাদ না করলেই ট্রলিং শুরু হবে। তার মতে, প্রতিবাদ কিভাবে করা উচিত সেটা একান্তই ব্যক্তির নিজের উপর নির্ভর করে। তার কথায়, সেখানে আমাকে শুনতে হচ্ছে আমি কেন রাস্তায় নেমে প্রতিবাদ করছি না, বাঙালির এই চেহারা আমার দেখা ছিল না। প্রতিবাদে মিছিলে হেঁটেছেন এমন ব্যক্তিদের নিয়েও ট্রল হয়েছে বলে মনে করিয়ে দিলেন nachiketa। উদাহরণ হিসেবে তিনি অপর্ণা সেনের নাম উল্লেখ করেন। নচিকেতার যুক্তি, আসলে ওরা সমাজ থেকে শিক্ষিত মানুষকে সরিয়ে দিতে চাইছে। আক্ষেপ করে nachiketa বলেন, ৩১ বছর যে বাঙালির জন্য নিজেকে সঁপে দিলাম, সে বাঙালি আজ আমাকে ট্রল করছে। আমি সত্যিই দুঃখ পেয়েছি।